এটা করলে আসলে কি কি হবে কন বলেন শুনে, জোরে কন।
এই ঘাস মারি, ঘাস মারলি ভুঁইর একটু রস মারবে, রস মারলি এই ঝাল বেগুন গাছে জোর দেবে।
আর কি কি হবে?
আর এই এবারে এই একুরি ফিলি কাটিবে।
এই যে বেগুন গাছ বেগুন লাগানোর জন্যে।
হ্যাঁ।
আচ্ছা, এই উপর উপর হালকা করে খুঁজছে ঘাসগুলো বেছে দিয়ে, অর্থাৎ সেচ দেওয়ার পরে যেগুলো ওই ভিজে আছে ওইগুলো জো হয়ে যাবে।
হুম।
তারপরে আবার ভিজিয়ে এবার আবার সার দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো পুরো বইটা এইভাবে যেগুলো আছে পুরো বইটা এইভাবে সব খুঁজতে হবে, তাই তো?
হুম।
এগুলো দেওয়ার পরে গিয়ে সার মাটি আর কিছু দিতে হবে?
আর তো পরে লাগবে
হুম,
বেশিরভাগ সময় আবার
কি কি সার দেবো আবার?
ওই ইউরিয়া, ফসফেট, পটাশ এইসব।
আচ্ছা।